দেখো ছেলে এখন নাচছে, দেখো
ইস, ঝাঁপ দিব। ওই যে নামছে।
দেখো কিরকম ল্যাপটপ চালাচ্ছে আর এখানে করছে।
নাচো।
দেখো নাচছে,
নাচো।
এখানে এখানে
ঠামাকে দেখে দেখে নাচছে দেখো।
এখানে এখানে এখানে
ইন্ডাকশনটা বন্ধ করে দাও।
এখানে এখানে, এই যে,
এখন দুধ খাবে।
এই যে এমনি কই গেল?
তো দেখো জেঠি এসেছে, তাই সবাই মিলে বাবা মা, তো দেখো সবাই মিলে টিভি দেখছে। তো দেখো কার্টুন দেখছে।
আবার পরের দিনে।
শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আছো?
তো দেখো টিভি দেখা শেষ, এখন আবার নাচছে। তো দেখতে পাচ্ছ কীভাবে নাচছে, নাচার ভঙ্গিমাটা দেখো, দেখো একদম বুড়ো মানুষের মতো নাচছে।
ঠামা কিভাবে নাচে দেখ।
আমার মা দেখিয়ে দিচ্ছে, আর ও দেখো নাচছে কত সুন্দর।
এই যে, এই যে,
পাও গুলা নাচা, পাও নাচা, কুমোর নাচা,
এই যে
কুমোর ধরে, কুমোর ধরে নাচ।
এই যে, ওইটা দেখো।
ভালো হচ্ছে। পিঁপড়া নাচো তুমি,
কামড়াবে না।
তুমি নাচো, হাত তুলে নাচো আমাকে।
এই যে,
গান শেষ। দেখো
নাচো। এই যে এমনি
পড়ে যাবি এভাবে।
কোমরে হাত দাও।
দেখো নাচ শেখাচ্ছে ঠামা।
ওই যে ওইভাবে
পড়বি বাবা?
কোমরে কোমরে হাত দিয়ে।
হুম। ঝাপাই কি এই যে
ব্যথা বাবা। মা নাচে।
থামা না, একাই নাচতেছে।
ওই দেখো ছেলে কোথায় লুকিয়েছে দেখো।
ও হাইড অ্যান্ড সিক খেলছে, দেখো কত খুশি ও, আমি ওকে খুঁজে পেয়েছি দেখে। তো আজকের মতো ভিডিও এই জায়গায় ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।